একইভাবে কামব্যাক করুক। আর নতুন বছরের যাত্রাটা যেহেতু নতুন একটি ওভিসি দিয়ে
জেবিকো টিভি চলে গেছে, আমি দেখেছি যে ওনারা ইতিমধ্যে মান সম্পন্ন এবং গুণগত দিক থেকে ওনারা অনেক অনেক এই শুরুতেই ওনারা একটা টপ লেভেলের একটা অধ্যায়ে চলে গেছে। তো আমরা বিশ্বাস করি এই জেবিকো টেলিভিশন ওনাদের মানটা যদি এইভাবে বজায় রাখে, সেদিন বেশি দূরে না, এটা একটা লিডিং টেলিভিশন প্রোডাকশন হাউসে পরিণত হবে। তো এই আমার প্রত্যাশা এবং আপনাদেরকে আমার ট্যুরিজম এবং এলাকায় কক্সবাজারে দাওয়াত থাকলেও আপনারা আসবেন। আমরা নিরাপদ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের একটা শক্তিশালী একটা ট্যুরিস্ট ফ্যাক্টর কক্সবাজার, সেই কক্সবাজারকে আন্তর্জাতিক একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই চেষ্টা করছি মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে। আপনারা আসবেন, আমরা সুন্দর একটা কক্সবাজার আপনাদেরকে উপহার দেব। এবং সর্বোপরি এখানে যিনারা আসছেন, আমার আবারও যিনারা গুণী মানুষ আসছেন ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যিনি আয়োজক ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আবারও আপনাদেরকে কক্সবাজার টুরিস্ট পুলিশ এলাকায় দাওয়াত দিচ্ছি। আমি এডিশনাল ডিআইজি আপেল মাহমুদ, আপনাদের সেবায় সর্বদা আমরা নিয়োজিত দিন এবং রাতে। সো আপনারা এসেই আমার অফিসে আসবেন, এক কাপ চা খেয়ে যাবেন। ধন্যবাদ সবাই।
অ্যাডিশনাল ডিআইজি আপেল মাহমুদ, তার কাছ থেকে জানতে চাই যে সে তো ট্যুরিজম নিয়ে আছে এবং নেক্সটে কিন্তু চমৎকার একটি আয়োজন হতে যাচ্ছে বিচ কার্নিভাল। I hope সেটাতে আমরাও সবাই উপস্থিত থাকবো। অ্যান্ড ওভারঅল জায়েদ খান, শখ এবং তানহা তাসনিয়া তিনজন রয়েছে। আমি আপেল মাহমুদ আপনার কাছ থেকে আপনার অভিজ্ঞতা জানতে চাই।
Uh, thank you very much. I'm very happy to have myself in midst of you.
এতক্ষণ ভাই কি করছেন ভাই?
ভাই, আপনি সামনে।
ভাই, আমি তো বুম।